Good morning friends, Dida Nati ব্লগে তোমাদের সঙ্গে চলে এলাম আমার রান্নাঘরে। এই দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি তেলে, আর এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি মাছে। মাছটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে লবণ হলুদ দিয়েছি, এবার মাখিয়ে নেব, নিয়ে মাছটা ভেজে নেব। আজকে হচ্ছে রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছ রান্না করব। তো এখানে মশলা এগুলো বেটে দেব, টমেটো, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দেবো এর সাথে, দিয়ে বেটে দেবো। এটা বেটে নিই, তারপরে জিরে আর ধনে বাটবো। এই দেখো দুষ্টুটা লাট্টু ঘোরাচ্ছে। তাহলে ফ্রেন্ডস মাছটা ভেজে নিই। দেখো মাছগুলো ভেজে সব তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো মশলাটা, আদা, জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে দেবো, দিয়ে দিলাম। আর সঙ্গে এই তিনটে এলাচ ফাটিয়ে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আগে সামান্য কষিয়ে নেব, নিয়ে তারপরে আদা জিরে বাটা দেব। দেখো মাছগুলো তুলে নিয়ে তারপরে তেলেতে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বেটে আগে দিয়ে নিয়েছি। সামান্য একটু ভাজা ভাজা হওয়ার পরেই দিয়ে দিয়েছি আদা জিরে বাটা, এই জিরে ধনে, সরি জিরে ধনে বাটা দিয়েছি, লবণ, হলুদ, আর টমেটোগুলো তিনখানা টমেটো কেটে দিয়ে দিয়েছি। এই মাছটার স্বাদ একটু ঝাল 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 টক টক হবে, তবেই খেতে ভালো লাগবে। এবার মশলার সাথে ভালো করে টমেটোটা কষিয়ে নেব। রূপচাঁদ মাছের প্রচণ্ড তৈলাক্ত মাছ, যতটা তেল দিয়েছি ভাজার জন্য বোধহয় তার থেকে বেশি তেল কড়াইতে বেরিয়ে গেছে। এবারে কি করব, তেল যদিও আমরা খুব একটা খাই না, চেষ্টা করি একটু কম তেলে করার, যতটুকু দরকার আর কি। ওই রান্নার ওপরে তেল ভাসবে ওই রকমভাবে আমি রান্না করি না।
তো এখানে একটু বেশি হয়ে গেছে, কারণ মাছটা থেকে তেল ছেড়েছে, বুঝতে পারিনি আমি ঠিক। তো শীতকাল হলে মাছেতে তেল বেশি হয়, তো গরমকালে দেখলাম যে না, একই রকম। কালারটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু খুব সুন্দর হয়েছে। এই রূপচাঁদ মাছ না বেশ ঝাল ঝাল টক টক হবে, গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো সোনু বলল যে দিদি মাছটা একটু কষিয়ে বেশ রান্না করবে। আমি বললাম একটু ঝাল দেবো কিন্তু। বললো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু দিও। ঠিক আছে তাই হবে। আর রূপচাঁদ মাছ সঙ্গে সোনু বলেছে একটু রাইস করো, তো রাইস বানাবো। মশলাটা ভালো করে কষিয়ে নেবো, নিয়ে তারপরে জল দেবো। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে উঠুক, তারপরে মাছটা দিয়ে দেবো। ঝোল রাখবো না, মাখা মাখা একটু ফুটে উঠুক। আর মাছটা দিয়ে বেশি ফোটাবোও না, সামান্য ফুটিয়ে নামিয়ে দেবো। মাছটা কড়া ভাজা করিনি, কড়া ভাজা করলে না মাছটা স্বাদ পাওয়া যাবে না। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এবারে মাছগুলো একে একে ছেড়ে দেব। মিনিট দুয়েক ফোটাবো, ফুটিয়ে চাপা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এবার একটু গরম মশলা দিয়ে দিলাম সামান্য। এবার চাপা ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো, তারপরে ঢেলে নেব মাছ। দেখো ঢেলে নিয়েছি বাটিতে, এবারে চাপা দিয়ে রেখে দেব। গরম গরম রাইসের সাথে শুনু খাবে। তৈরি হয়ে গেছে আমার রূপচাদা মাছের ঝাল, টক টক ঝাল ঝাল, বেশ সুন্দর করে কালারটাও খুব সুন্দর এসেছে। ফ্রেন্ডস, তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার পরে আসছি।